কাঁধে ধানের চারা, হাঁটু পর্যন্ত কাদামাটি, এই দৃশ্য এখন গ্রামীণ বাংলার চেনা বাস্তবতা। চলছে আমন মৌসুম। ভোরবেলা থেকেই মাঠে নেমে পড়ছেন শত শত গ্রামীণ নারী। গরম, কাদা, কষ্ট সবকিছুকে উপেক্ষা করে সারি সারি লাইনে তারা রোপণ করছেন আমন ধান। মাথায় গামছা বাঁধা, কোমরে বেঁধে রাখা পানির বোতল, এই সামান্য প্রস্তুতিতেই গেঁথে আছে তাদের সংগ্রামের শক্তি।
লিটন চন্দ্র রায়। আমি প্রায় 3 বিঘার মতো জমি এবার লাগাইছি। দগুজ দিয়ে আর কি এখন লাগাচ্ছি, কারণ নিচু জমি যদি বর্ষাকালে তো ডুবে যায় অনেক সময়, আর বিছুন দিয়ে লাগালে সমস্যা হয়, এই জন্যে আমাদের দগুজ দিয়ে করি আর কি বেশিরভাগ। আজকে 5 জন নিচ্ছি, আর মহিলা আছে 18 জন, আর বাকিগুলো পুরুষ আছে আর কি। চুক্তিভিত্তিক জমি যে 3 বিঘা, বিঘা প্রতি 2000 টাকা আর কি। না, আজকে শেষ হবে না, কিছু থাকবে কালকে আবার। একদিনে তো কাভার হচ্ছে না, হাল পাওয়া যাচ্ছে না, খুব সমস্যার মধ্যে। এদের ম্যানেজ হলে হাল ম্যানেজ হয় না, এগুলো ম্যানেজ করতে আর কি একটু। বৃষ্টির তো প্রচুর অভাব ভাই, এবার আমাদের এই এলাকায় তো খুব সমস্যার মধ্যে আছে, মেশিন লাগাইতে মানে অবস্থা খারাপ বলার মতো না আর কি। এই জমিতে মনে করেন এক হাঁটু জল থাকে, এবার একেবারে শূন্য, মাটি ফাটাই আছে। দেখেন আপনার নিচের দিকে তাকালে বুঝতে পারবেন বিষয়টা। সব মেশিন দিয়ে পানি নিয়ে এবার লাগাচ্ছে আর কি। বিঘা প্রতি যদি বলা যায় তেল খরচায় আমার 3 লিটার করে গেছে, সেই দিক মনে করেন 300 মেলা। বিঘা প্রতি মনে করেন 5000 টাকা, এই যে কামলা প্লাস হাল এগুলা, আর সার কীটনাশক থাকলে তো এটা আলাদা আর কি, ওটা বাজারে বলা যাবে। এখনও পূর্ণাঙ্গ সার প্রয়োগ করা হয়নি আর কি।
এই নারীরা শুধু মাঠের শ্রমিক নন, তারা একজন মা, একজন স্ত্রী, একজন কৃষকের ছায়া। সকালে রেঁধে রেখে আসেন, দুপুরে মাঠে কাজ করেন, সন্ধ্যায় আবার সংসার সামলান। দিনে ৮ থেকে ১০ ঘন্টা মাঠে কাজ করে আয় হয় ৩০০ থেকে ৪০০ টাকা মাত্র। এই সামান্য টাকা দিয়েই চলে সংসার। তাদের মুখে ক্লান্তি থাকলেও চোখে থাকে দৃঢ়তা। তারা জানেন এক একটি চারাই জীবনের ভবিষ্যৎ। এই ধান ঘরে তুলতে পারলেই হয়তো সংসারে আসবে একটু স্বস্তি, হয়তো নতুন জুতো পাবে সন্তান, কিংবা বাড়িতে জ্বলবে নতুন এক বাতি। প্রচারের আলোয় তারা থাকেন না, কিন্তু তাদের হাতে গড়ে ওঠে ফসলের মাঠ। তাদের ঘামেই বাঁচে কৃষি, চলে দেশের চাকা। এই গ্রামীণ নারীরা প্রমাণ করে দেন জীবন সংগ্রামে তারাও এক একজন নিঃশব্দ যোদ্ধা।